নমস্কার, আমি আহ্নিক মুখোপাধ্যায়। এই এই ভিডিওটি সকলকে সবটা দেখার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো আছেন তো? ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমরা এসেছি swajan sathi YouTube চ্যানেলে, সবসময় সত্য কথা বলে।
যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। যখন যখন ধর্মের ওপর গ্লানি উপস্থিত হয়েছে, যখন যখন ধর্মের ওপরে আঘাত সৃষ্টি করার চেষ্টা হয়েছে, তখন তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন যে আমি জন্মগ্রহণ করেছি এবং দুষ্টের দমন এবং শিষ্টের পালন করেছি। যারা চতুর তাদেরকে বিনাশ ঘটিয়েছি এবং যারা ধার্মিক তাদেরকে রক্ষা করেছি। এমনিতেই সংস্কৃতে আছে ধর্মং রক্ষতি ধার্মিক, ধর্মই ধার্মিক ব্যক্তিকে রক্ষা করে। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আজকে আমাদের hindu তথা sonatan ধর্মের ওপর কিছু আবাল চামচা দল গ্লানি এনে নিয়েছে এবং hindu sonatan ধর্মকে কলঙ্কিত করার জন্য উঠি পড়ি করে লেগেছে। তার মধ্যে কিছু নাম না বললেই নয়, স্বয়ং ধীনিকেষ্ট, সূর্যপত নস্কর বা চুয়া নস্কর বা চুয়া নস্কর, ওর আবার আলাদা আলাদা নাম হয় চুয়া নস্কর। তো চুয়া নস্কর, তার সঙ্গে শরদিন্দু উদ্দীপন আর তাপস বিশ্বাস, তাপসা তাপস বিশ্বাস, আর ওই দু পয়সার চামচা সুরজিৎ সিং, যে শুধু স্ট্রাইকম্যান, তো স্ট্রাইক দিয়ে ও এক্সপার্ট, তাই স্ট্রাইকম্যান। তো এরা উঠি পড়ি করে লেগেছে। আর তার সঙ্গে কিছু ওই তালগোল পাকানো ড্রেনের ময়লা আছে, যেটা হচ্ছে প্রশান্ত রায়, এই ধরনের কোনো মানুষজন। যাই হোক, এরা ধর্মের ওপরে একটা গ্লানি নিয়ে এসছে বা ধর্মের ওপরে একটা আঘাত সৃষ্টি করার চেষ্টা করেছে hindu sonatan ধর্মের উপরে। তো আজ তারই একটা প্রতিফলন স্বরূপ লক্ষ কণ্ঠে গীতা পাঠ শুরু হয়েছে। বলে না যে কুমোরের ঠুকঠাক আর কামারের এক ঘা। তো এরা চেষ্টা করেছিল যে hindu sonatan ধর্মের কিছু মানুষকে ভাঙিয়ে বুঝিয়ে যেমন করে হোক বৌদ্ধ ধর্মে কনভার্ট করতে, এবং তার জন্য উঠি পড়ি করে লেগেছিল। এবং ব্রাহ্মণদের নিন্দা, দেবতাদের পুতুল বলা এবং তাদের কোনো অস্তিত্বই নাই, ব্রাহ্মণদের ভণ্ডামি, এসব বলে hindu sonatan ধর্মকে কলঙ্কিত করার চেষ্টা করেছিল বা প্রয়াস করেছিল। তো আজ তাদের মুখে ঝামা ঘষা যাচ্ছে তবুও তারা চুপ করে থাকবে না। আপনারা দেখবেন এই যে লক্ষ কণ্ঠে গীতা পাঠ শুরু হয়েছে, বা এই আগামী চব্বিশ তারিখ যে লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, তার বিকল্প পন্থা ওরা কিন্তু ভেবে রেখেছে যে কি বলবে। যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু এই লক্ষ কণ্ঠে গীতা পাঠ নেই। হ্যাঁ, ঠিকই শুনছেন, লক্ষ কণ্ঠে গীতা পাঠ নিয়ে। না, কোনো কালার দেবেন না, না বিজেপি, না তৃণমূল, না সিপিএম বা না অন্য কোনো পার্টি, কোনো কালার এখানে দেবেন না। আমরা গীতাকে ভালোবাসি, আমরা সনাতন ধর্মের মানুষ, যারা ইসলাম ধর্মের মানুষ তারা কোরআনকে ভালোবাসে, এটাই ন্যাচারাল দিক হওয়া উচিত। যাই হোক, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করছি। খ্রিস্টানরা বাইবেল মানবে, তো ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন ভিন্ন বিশ্বাসী মানুষ হতেই পারে, সেটা তাতে কোনো এসে যায় না, তারা নিজের বিশ্বাসের ওপরে থাকবে। তো কোনো পার্টির কালার যেন এখানে দেবেন না, কোনো পার্টির হয়ে আমি বলছি না। তাই এই যে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এটা কি হচ্ছে বলুন তো, যে কুমোরের ঠুকঠাক আর কামারের এক ঘা। আজকে এরা দীর্ঘদিন, আজ দীর্ঘ করোনা কাল থেকে আজ পর্যন্ত সব সময় ব্রাহ্মণদের, বৈষ্ণবদের নিন্দা করে গেছে। চারটে বেদকে ব্রাহ্মণদের রচনা করেছে, গীতা নাকি ব্রাহ্মণদের রচনা করেছে, গীতাকেও বলেছে এটা ব্রাহ্মণদের রচনা। হ্যাঁ, তো ব্যাসদেবের কোনো অস্তিত্বই ছিল না, যা খুশি এরা বলে গেছে। কিন্তু আজ দেখুন সনাতন ধর্মের মানুষের মাথায় শুভবুদ্ধির উদয় হয়েছে, এবং ওই যে বললাম যে কুমোরের ঠুকঠাক কামারের এক ঘা। যাই হোক, এই যে লক্ষ কণ্ঠে গীতাপাঠ, এই গীতাপাঠের আসল উদ্যোক্তা কে, কারা বা কি কারণে এই লক্ষ কণ্ঠে গীতাপাঠ শুরু হয়েছে বা হবে, বা আরো এই লক্ষ কণ্ঠে গীতাপাঠের খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে এই প্রতিবেদন। আমি আপনাদের সঙ্গে রয়েছি অদৃশ মুখোপাধ্যায়, আর আপনারা দেখছেন swajan sathi YouTube channel. প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই থাকুন সঙ্গে এবং সমস্ত কিছু বুঝে যাবেন। আপনাদের সামনে টোটাল ইনফরমেশন নিয়ে আমি চলে এসেছি। তো ইনফরমেশন আজকে আপনাদের দেবো, তো আপনারা শুধু শুনতে থাকুন। তো ইনফরমেশনটা অনেক বড়, তাই আমাকে স্বাভাবিকভাবেই একটু ডায়েরি বা দেখার সুযোগ নিতে হচ্ছে, বা ডায়েরি দেখে বলার একটা প্রয়াস করছি, আপনারা শুনুন। প্রথমত হচ্ছে এই লক্ষ কণ্ঠে গীতা পাঠ। গত বিগত দিনে মায়াপুর যে iskcon আছে, সেই iskcon এর তরফ থেকে পাঁচ হাজার মানুষকে সমবেত করে গীতা পাঠ করানো হয়েছিল। সেটা আপনারা দেখেছেন বা এখনো ভিডিওতে দেখতে পাবেন। আপনারা গুগলে সার্চ করলে বা আপনারা ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন যে iskcon বিগত দিনে পাঁচ হাজার মানুষকে নিয়ে একসঙ্গে সমবেতভাবে গীতা পাঠ করিয়েছেন। তো iskcon করিয়েছেন। এখন বর্তমানে মেন তিনটি সম্প্রদায়, যেটা হচ্ছে sonatan সংস্কৃতি সংসদ আর মতিলাল ভারত তীর্থ সেবা মিশন আশ্রম, অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ, এদের যৌথ উদ্যোগে। আর তাছাড়াও iskcon বা মহামিলন মঠ বা ভারত সেবাশ্রম সংঘ বা বিশ্ব hindu পরিষদ বা রাষ্ট্রীয় সেবক সংঘ, এদের সকলের এবং আপামর hindu জনজাতির বা hindu sonatan ধর্মের মানুষের একান্ত প্রয়াসে এবং চেষ্টায় আজ এই এক লক্ষ মানুষের বা এক লক্ষ জনগণের কণ্ঠে উচ্চারিত হবে শ্রীমদ্ ভাগবত গীতার বেশ কিছু অধ্যায়। তো এটা কি একটা কম গর্বের দিন? হ্যাঁ, ভাবুন তো, যেখানে ধর্মের গ্লানি নেমে এসছে, যেখানে কৃষ্ণকে অসুর বলা হচ্ছে, যেখানে রাধিকাকে মাল বলা হচ্ছে, যেখানে মা দুর্গাকে বেশ্যাদের রানী বলা হচ্ছে, সেখানে এই ধরনের একটা প্রয়াস সত্যি অনস্বীকার্য। সেকেন্ড থিং, এই দিনটা একটা এমন দিনে পর্যবসিত হচ্ছে যেখানে গিনেস বুক অফ রেকর্ডে রেকর্ডের ছড়াছড়ি হয়ে যাবে। তার মধ্যে চারটে রেকর্ড আমি আপনাদের বলেই দেবো, আর বাকি আরো যে কতগুলো রেকর্ড হবে সেটা যতক্ষণ না সেই কাঙ্ক্ষিত দিনটি না আসছে, কাঙ্ক্ষিত দিবস না আসছে, ততক্ষণ পর্যন্ত কখনোই অনুধাবন করারও ক্ষমতা আমার নেই বা আমাদের নেই। যাই হোক, কি কি রুলস বা কি কি নিয়ম অখিল ভারতীয় মিশনের পক্ষ থেকে নেওয়া হয়েছে তার কিছু কথা বা তার কিছু রুলস বা নিয়ম বা নীতি বেঁধে দিয়েছে, সেই নীতিগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত হচ্ছে, আর এই নীতিগুলি বেঁধে দিয়েছেন স্বামী প্রদীপ্তানন্দজি। ইনি যে লক্ষ কণ্ঠে গীতাপাঠ হবে তার কিছু নিয়ম, রুলস, নীতি বেঁধে দিয়েছেন। সেটা কি? প্রথম, কোনো মিছিল বা ফ্ল্যাগ করা যাবে না, কোনো মিছিল চলবে না। যে রাস্তায় যে কোনো মিছিল করে আপনারা যাবেন সমবেত হয়ে, সেই ধরনের কিছু চলবে না। আর কোনো পার্টির ফ্ল্যাগ এখানে থাকবে না, কোনোরূপ কোনো পার্টির ফ্ল্যাগ এখানে থাকবে না। হ্যাঁ, যদি আপনাদের আপনারা মনে করেন যে আপনারা ওই অখিল ভারতী বা ধরুন বা ভারত সেবাশ্রম সংঘ বা কোনো আশ্রমের তরফ থেকে বিশেষ ফ্ল্যাগ আপনারা তৈরি করেছেন, সেক্ষেত্রে কোনো ধর্মীয় ফ্ল্যাগ যদি নিয়ে যান তাতে কোনো আপত্তি নেই বা অসুবিধা নেই। কিন্তু কোনোরূপ কোনো যে পার্টি, রানিং যে পার্টি, সেই পার্টির কোনো ফ্ল্যাগ এখানে নিয়ে যাওয়া চলবে না। পুরুষদের সাদা পাঞ্জাবি পরে যেতে হবে আর পাজামা পরে যেতে হবে, এবং ধুতি পরে গেলেও তাতে কোনো অসুবিধা নাই।
এবার ধুতি পরে কোন রঙের পাড়, সেই পাড় সম্পর্কে কোনো ইন্ডিকেট করা নাই, ধুতি পরেও যেতে পারেন। আর আমার মায়েরা বা বোনেরা এরাও লাল পাড় গরদের শাড়ি পরতে পারে, অথবা লাল রঙিন শাড়ি, লাল শাড়ি পরতে পারে, লাল পাড় শাড়ি পরতে পারে, সরি লাল পাড় শাড়ি, শাড়িটা কিন্তু সাদা হবে, কিন্তু লাল পাড়, লাল পাড় গরদের শাড়ি হতে পারে, সাদা শাড়ি লাল পাড় সুতিরও হতে পারে। বা যে সমস্ত আমার বিধবা মায়েরা আছেন, সেই বিধবা মায়েদের ক্ষেত্রে লাল পাড় শাড়ি না পরে গেলেও হবে, সেক্ষেত্রে পাড়ের কালার যদি অন্যও হয় তাতেও কিন্তু কোনো আপত্তি নাই, অন্য কোনো কালারের পাড় সাদা শাড়ি পরে গেলেও কোনো অসুবিধে হবে না। এবার হচ্ছে রঙিন সোয়েটার পরে যদি যান পুরুষ মানুষেরা বা দাদারা বা ভাইরা, রঙিন সোয়েটার পরে যাবেন না। রঙিন সোয়েটার যদি পরে যান তাহলে সাদা পাঞ্জাবির ভেতরে রঙিন সোয়েটার পরুন, সাদা পাঞ্জাবির ভেতরে রঙিন সোয়েটার পরুন, তাতে কিন্তু কোনো অসুবিধে হবে না। কপালে চন্দনের তিলক থাকবে বা অবশ্যই চন্দন বা তিলকের ফোঁটা রাখতে হবে, এটা বাধ্যতামূলক যে আপনারা চন্দন বা তিলকের ফোঁটা অবশ্যই রাখতে পারে বা রাখতে হবে। অনুরূপভাবে বিধবাদের ক্ষেত্রে যেটা বললাম যে লাল পাড় শাড়ি না হলেও হবে, অন্য কোনো পাড় হলেও তাতে কোনো অসুবিধা নাই। আর বিধবাদের কপালেও কিন্তু চন্দনের ফোঁটা থাকতে হবে, বা আমার মায়েদের কপালে সিঁদুরের টিপ বা সিঁদুরের ফোঁটা যেন অবশ্যই থাকে। মায়েরা সোয়েটার সাদা কিংবা লাল পরতে পারেন। যারা মায়েরা যাবেন তারা সাদা সোয়েটার বা লাল সোয়েটার পরলে পরতে পারেন, তাতে কিন্তু কোনোরূপ কোনো আপত্তি নাই। gita বই অবশ্যই সঙ্গে রাখবেন, gita বই অবশ্যই সঙ্গে রাখবেন। আর মায়েদের বলছি, মায়েরা অবশ্যই শঙ্খ, প্রতি জনা একটা করে শঙ্খ অবশ্যই নিয়ে যাবেন, শঙ্খ অবশ্যই নিয়ে যাবেন। সকাল নটার মধ্যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অবশ্যই হাজির হবেন, সকাল নটার মধ্যে অবশ্যই হাজির হয়ে যাবেন, কোনোরূপ কোনো কম্প্রোমাইজ না, টাইম কিন্তু টাইম টাইম, কোনোরূপ কোনো কম্প্রোমাইজ করা হবে না। অবশ্যই সকাল নটার মধ্যে আপনারা পৌঁছে যাবেন। আর সঙ্গে আধার কার্ড আর ছবি অবশ্যই সঙ্গে রাখবেন, আপনাদের নিজস্ব আধার কার্ড এবং ছবি অবশ্যই রাখবেন। বাস ছাড়া অন্যান্য যে যানবাহন, সেই যানবাহন রাখার কোনোরূপ কোনো জায়গা বা কোনো প্লেস করা আছে কিনা তার কোনো নির্দিষ্ট বয়ান কিন্তু এখনো আসেনি। যদি নির্দিষ্ট বয়ান আসতো আমি অবশ্যই আপনাদের বলে দিতাম। তো আপনারা বাস রাখার জায়গা অবশ্যই ওখানে থাকবে, কিন্তু অন্যান্য যানবাহনের যে প্লেস, যানবাহন রাখার জায়গা এখনো পর্যন্ত কিন্তু কর্তৃপক্ষের তরফ থেকে কোনো কিছু জানানো হয়নি। হয়তো জেনে যাবেন কিছুক্ষণের মধ্যেই বা আর একদিনের মধ্যেই হয়তো জেনে যাবেন। যাই হোক, এবারে আসি যে কোন কোন অধ্যায় পাঠ করা হবে, গীতার কোন কোন অধ্যায় পাঠ হবে। প্রথমত হচ্ছে প্রথম অধ্যায়, গীতার যে প্রথম অধ্যায় সেই প্রথম অধ্যায় পাঠ করা হবে। দ্বিতীয় অধ্যায় পাঠ করা হবে, দ্বাদশ অধ্যায় পাঠ করা হবে, পঞ্চদশ অধ্যায় পাঠ করা হবে আর অষ্টাদশ অধ্যায় পাঠ করা হবে। এই পাঁচটি অধ্যায় পাঠ করা হবে সমবেতভাবে। তো এগুলো গেল খুঁটিনাটি বিষয়, যেগুলোর নিয়ম, রুলস বা কি কি অধ্যায় পাঠ করা হবে আপনাদের শোনালাম। এরপরে আসছি যে গিনিস বুক অফ রেকর্ডের যে কর্তৃপক্ষরা, সেই কর্তৃপক্ষরা তার আগের দিনই দূর আমেরিকা থেকে এখানে হাজির হয়ে যাবেন। গিনিস বুক অফ রেকর্ডের যে কর্তৃপক্ষ আছেন, সেই কর্তৃপক্ষের পাঁচজনের টিম তারা এখানে হাজির হয়ে যাবেন অবশ্যই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, এবং ওখানে ওনারা নিজেরা থেকে শেষ পর্যন্ত পর্যবেক্ষণ করবেন, শেষ পর্যন্ত পর্যবেক্ষণ করবেন যে কতগুলো রেকর্ড হয় ওই চব্বিশে ডিসেম্বর। তো এবার আসছি যে যে চারটি রেকর্ড আমরা দেখতে পাচ্ছি চোখে, এটা আমাদের নিজেদের একটা মন থেকে বলছি, এই সম্পর্কে লিখিত কোনো নোটিশ বা লিখিত কোনো জানানো কর্তৃপক্ষের তরফে জানানো হয়নি। তো আমাদের এটা মনে হয়েছে যে দেখুন, ফার্স্ট রেকর্ড হচ্ছে এই ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মাটিতে প্রথম এক লক্ষ মানুষ গীতা পাঠ করবেন সমবেতভাবে। এটা হচ্ছে এক নম্বর রেকর্ড, যা বিশ্বে কোনোদিন কোথাও আজ পর্যন্ত হয়নি। সারা বিশ্বে কোথাও কোনোদিন আজ পর্যন্ত যেটা হয়নি, এক লক্ষ মানুষ সমবেতভাবে গীতা পাঠ করবেন, এটা একটা সব থেকে বড় রেকর্ড। পঞ্চাশ হাজার শঙ্খ একসঙ্গে ধ্বনিত হবে, পঞ্চাশ হাজার শঙ্খের আওয়াজ একসঙ্গে বাতাসে উচ্ছ্বসিত উচ্ছলিত হবে। আমার মায়েরা বাজাবেন, পঞ্চাশ হাজার শঙ্খ একসঙ্গে বাজবে। ভাবতে পারেন যে কি ধরনের নিনাদ সেখানে তৈরি হবে? আনন্দই আনন্দ। নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের একজন কবি, তো সেই নজরুল ইসলামের গাওয়া একটি গান আছে যেটি অমর সঙ্গীত বলা হয়, অমর সঙ্গীত মানে সেই গানের কোনো মৃত্যু নাই, অমর অমর গীতি, যেটা হচ্ছে হে পার্থ সারথি বাজাও বাজাও। এই নজরুল গীতি এক লক্ষ মানুষের কণ্ঠে ধ্বনিত হবে একই সঙ্গে আগামী চব্বিশে ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। এটা একটা রেকর্ড। আবার দেখুন আর একটা রেকর্ড, যেটা হলো এতদিন পর্যন্ত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিভিন্ন পার্টির মিটিং হয়েছে, বিভিন্ন রাজনৈতিক রাজনৈতিক যে ভাষণ, সে ভাষণ আপনারা শুনেছেন, বিভিন্ন রাজনৈতিক দল এসে তাদের ক্রিয়াকলাপ চালিয়ে গেছে, এবং তার সঙ্গে হয়তো আরো অন্যান্য অন্য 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 বিভিন্ন সংগঠন তাদের নিজস্ব কর্মকাণ্ড চালিয়ে নিয়ে গেছে। কিন্তু এই প্রথম hindu sonatan ধর্মের gita পাঠ হয় এই ব্রিগেড ঐতিহাসিক প্যারেড গ্রাউন্ডে। এছাড়াও বলছি, আরও রেকর্ডের ছড়াছড়ি হবে। শুধু দেখতে থাকুন যে কতগুলো রেকর্ড পরের দিন হয়। খবরের কাগজ, সংবাদপত্র থেকে শুরু করে যে সমস্ত টিভি চ্যানেল, খবরের চ্যানেলগুলো আছে, সংবাদ মাধ্যম আছে, তারা দেখবেন যে পরের দিনে কোথাও আর অন্য খবর আশা করি ঠাঁই পাবে না। শুধু gita পাঠ আর gita পাঠ, শুধু আনন্দই আনন্দ। তো এই আমরা, বিশেষ করে আমরা এই বিংশ শতাব্দীর যারা এখনো জন্মেছি বা আমরা এখন যারা বেঁচে আছি, তাদের ভাগ্যটা কত ভালো বলুন তো, যে আমরা আমাদের জীবনে দেখে যেতে পারছি বা দেখে যেতে পারলাম যে লক্ষ কণ্ঠে gita পাঠ, এবং শুনতেও পেলাম যে এক লক্ষ মানুষ একসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ ভগবদ gita পাঠ করবেন। এটা কি কম আনন্দের? এটা কি কম পাওয়া? তো সেই আনন্দে আজ আকাশ বাতাস মুখরিত হচ্ছে। সেই দিন, সেই ক্ষণের, সেই ক্ষণের জন্য আমরা অধীর আগ্রহে ধৈর্য সহকারে অপেক্ষা অপেক্ষা করছি। আসছে দিন, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কলকাতায় লক্ষ কণ্ঠে gita পাঠ। আপনারা হয়তো যারা যেতে পারছেন না, তারাও সংবাদ মাধ্যমে চোখ রাখুন। সংবাদ মাধ্যমে লাইভ টেলিকাস্ট দেখানো হবে ওই দিন, কোনো চিন্তা নাই। আপনারাও সেই পূর্ণতার সঙ্গে সামিল হন। নিজের এই যে হৃদয় মন্দির, সেই হৃদয় মন্দিরকে লক্ষ নয় কোটি মানুষের, কোটি মানুষের যে হৃদয় মন্দির, সেই হৃদয় মন্দিরকে একদিনের জন্য অন্তত পূর্ণতায় ভরে তুলুন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানান, আমরা দেন দেওয়ার বা সঙ্গে সঙ্গে সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। যতক্ষণ না ফিরে আসছি, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর আনন্দে থাকুন এবং দেখতে থাকুন আমার এবং আপনাদের ইউটিউব চ্যানেল swajan sathi।
ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।